গণভোট নিয়ে ইতিমধ্যে অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন করছেন, কিন্তু এটা মনে রাখতে হবে এই যে আগামী গণভোট যেটা আগামী 12 তারিখ হতে যাচ্ছে, এই গণভোটটা আসলে আমাদের জন্য কেন জরুরি? এই গণভোট যদি আমরা হা জয়যুক্ত করতে না পারি তাহলে কি হতে পারে ভবিষ্যতে? দেখেন, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের এখন পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক লেজিটিমেসি কিন্তু নেই। যেমন আমাদের বদিউল আলম মজুমদার ভাই বললেন যে এই সরকার কোনো কেয়ারটেকার সরকার না, কেয়ারটেকার সরকারের নামটি গণ সংবিধানে রয়েছে। তার মানে এই ইন্টারিম সরকারের যে পদ্ধতি, যে নাম, এটা না আছে সংবিধানে, না আছে আইনে, না আছে কোথাও। এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে। এই সরকারকে আপনি যদি প্রাতিষ্ঠানিক লেজিটিমেসি না দিতে পারেন, তাহলে এই সরকারের মাধ্যমে নেওয়া যতগুলো সিদ্ধান্ত, প্রত্যেকটা সিদ্ধান্ত ভবিষ্যতে চ্যালেঞ্জের মুখোমুখি হবে, এমনকি অবৈধ হিসেবে সাব্যস্ত হতে পারে। এবং এই সরকারের নেওয়া সবচাইতে বড় সিদ্ধান্ত কি? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তাহলে এই সরকারের প্রাতিষ্ঠানিক আইনি ভিত্তি যদি না থাকে, তাহলে এই সরকারের মাধ্যমে নেওয়া যে আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচনের আইনি ভিত্তি থাকবে ভবিষ্যতে? যে কেউ চ্যালেঞ্জ করতে পারে যে সরকারই তো অবৈধ, তাহলে এই অবৈধ সরকারের মাধ্যমে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন বৈধ হতে পারে না। সুতরাং এই সরকারকে প্রাতিষ্ঠানিক লেজিটিমেসি দেওয়াটা আমাদের দায়িত্ব, কর্তব্য এবং ফরজ, আইনের মতো বলতে পারেন, লাগবেই। যারা বুঝে কিংবা না বুঝে আজকে এই গণভোটের বিরুদ্ধে কিংবা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, I don't know আপনারা কতটুকু দূরদৃষ্টি রেখে এই প্রচারণা কিংবা এই ক্যাম্পেইন চালাচ্ছেন। সুতরাং আমাদেরকে ভাবতে হবে ভাই, আমাদের স্বার্থে, দেশের স্বার্থে, দলের স্বার্থে এই গণভোটকে জয়যুক্ত করতেই হবে। রেফারেন্ডাম অনেকবার হয়েছে বাংলাদেশে, তিনবার, 77, 85, 91। 77-এর গণভোটে কি হয়েছে? আজকে অনেকে বলার চেষ্টা করছে যে চারটা প্রশ্ন ব্যালটে থাকবে, ওই চারটা প্রশ্নের মধ্যে আমি যদি দুইটার বিষয়ে আমার দ্বিমত থাকে তাহলে কেমনে ভোটটা দিব? দেখেন, জিয়াউর রহমান সাহেবের আমলে যে ব্যালটটা হয়েছিল, সেই ব্যালটে একটাই প্রশ্ন ছিল, বাট দুটো প্যারাই। প্রথম প্যারাটা কি ছিল? যে জিয়াউর রহমান সাহেব যে পদ্ধতিতে ক্ষমতা নিয়েছেন এটা বৈধ কিনা, আপনি সাপোর্ট করেন কিনা। সেকেন্ড প্যারাই ছিল উনি যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এই সিদ্ধান্তের বিষয়ে আপনি একমত কিনা। এখন আমি যদি প্রশ্ন করি, জিয়াউর রহমান সাহেব তার শাসন আমলে যতগুলো সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা সিদ্ধান্তের ওই সময়ের জনগণ কি একমত ছিলেন? এমন হতে পারে জনগণ কোনো একটা সিদ্ধান্তের বিষয়ে দ্বিমত থাকতে পারেন ওই সময়, তার মানে ওই বিষয়টা কিন্তু সামনে আনে নাই। এবং 19 পয়েন্ট মানে 19 দফার আলোকে জিয়াউর রহমান সাহেবের আমলে 77-এর গণভোটটা হয়েছিল। সুতরাং এরকম ফেরকা বাড়িয়ে এখন নানা রকম বক্তব্য, নানা রকম ধরেন যে বিতর্ক এনে আমরা যে ধরনের একটা আলোচনা করার চেষ্টা করছি গণভোটকে ইনভ্যালিড করার জন্য, এটা আমাদের জন্য দুঃখজনক। প্লিজ, গণভোট মাস্ট বি, লাগবেই। গণভোট না হলে আগামী নির্বাচনও ভবিষ্যতে চ্যালেঞ্জের মুখে পড়বে। আমি একবার বলে গেলাম। আরেকটা পয়েন্ট এখানে আসছে আপনাদের, এই যে নিরপেক্ষতার কথা বারবার, সরকারের নিরপেক্ষতা। দেখেন, আমরা সবাই চাই একটা দল নিরপেক্ষ প্রশাসন, সরকার। আবার আমি মনে মনে কি চাই, ওই পুলিশের প্রধান আমার মতাদর্শের হবে, ওই আইজি আমার মতাদর্শের হবে, ওই সচিব আমার মতাদর্শের হবে, এটা আমি মন থেকে চাই। আর মিডিয়ার সামনে এসে বক্তব্য দেই না, সরকারকে নিরপেক্ষ হতে হবে, পুলিশ বাহিনীকে নিরপেক্ষ হতে হবে, ইত্যাদি ইত্যাদি। মানসিকতা পরিবর্তন করেন, মনে যা বাইরে তা, এই জায়গায় একমত হতে হবে। মনে এক বাইরে আর এক হবে না। ধন্যবাদ।